নমস্কার, আপনারা দেখছেন হাওয়ের ইউটিউব লাইভ। আর এই মুহূর্তে আহ, আমার সঙ্গে যিনি রয়েছেন কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের general secretary Abdullah Kafi Ratan sir. প্রথমেই আপনাকে হাওয়ে স্বাগত।
হুম, ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি সেই নিয়ে আজকের এই লাইভে আলোচনা করব। স্যার, একেবারে প্রথমেই যে প্রশ্নটা রাখবো, আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের নির্বাচন ঘোষণা হয়েছে এবং ঠিক তার আগে তিন মাস আগে বাংলাদেশেরই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড ঘোষণা করা হলো, কিভাবে দেখছেন এই ফাঁসির ঘোষণাটি, এই বিষয়টিকে?
আহ, আমাদের এখানে নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারি মাসে, কথাটা ঠিক আছে। আর এটা আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যেই গণ অভ্যুত্থান হয় আমাদের দেশে, যেটাকে আমরা জুলাই গণ অভ্যুত্থান বলি, এবং অগাস্টের পাঁচ তারিখ এই অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার যেই সাড়ে পনেরো বছরের একটা স্বৈর শাসন, সেই শাসনের অবসান ঘটে।
হুম
এবং এই ছয়ত্রিশ দিনে আপনার সরকারের হিসাবে, বর্তমান যে ইন্টারিম সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের হিসাবে প্রায় সাড়ে আটশো মানুষ মৃত্যুবরণ করেছেন এবং জাতিসংঘের একটা হিসাবে সেখানে চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে বলা হয়েছে।
হুম হুম হুম
এবং সেই সাথে প্রায় পঁচিশ হাজার মানুষ এই ছয়ত্রিশ দিনে আহত হয়েছেন এবং অনেক তাদের অনেকেই চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন, কারো চোখ নাই, কারো নানা ধরনের ড্যামেজ হয়েছে, অঙ্গহানি হয়েছে। তো ফলে জনগণের একটা আকাঙ্ক্ষা ছিল যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের একটা উপযুক্ত শাস্তি বিধান করা হোক। সেই অনুযায়ী আমরা আমরা বলেছিলাম, আমাদের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে বলেছিলাম যে একটা ট্রাইব্যুনাল গঠন করা হোক।
হুম
সেই ট্রাইব্যুনালের মধ্যে দিয়ে উপযুক্ত যারা এই বিষয়ে আইনজীবী আছেন তাদেরকে প্রসিকিউটর করা হোক, তাদের মাধ্যমে এবং যোগ্য বিচারক নিয়োগ করা হোক, তাদের মাধ্যমে এই শাস্তি মানে এই এই বিচার বিচার কার্য পরিচালনা করা হোক এবং সেই বিচার কার্য অনুযায়ী শাস্তি প্রদান করা হোক। আমরা শুরু থেকেই কমিউনিস্ট পার্টি, আমরা শুরু থেকেই আপনার যেই মানব মানবতা বিরোধী ট্রাইব্যুনালের যে এই মামলার কার্যক্রম চললো তার বিরোধিতা আমরা করে এসেছি। এইটা এইটা গঠিত হয়েছিল দুই হাজার তেরো সালে।
হুম
উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে আমাদের বিরোধিতা করেছিল, বাংলাদেশের যারা যুদ্ধাপরাধী বলে পরিচিত, তাদের বিচার কার্য করার জন্য। এবং সেই ট্রাইব্যুনালের আসামিদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন, সহকারী আইনজীবী ছিলেন, সেই ব্যারিস্টার তাজুলকে আপনার চিফ প্রসিকিউটর করে শেখ হাসিনার বিরুদ্ধে বা আপনার দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে গণহত্যা, তার যে বিচার, সেই বিচার কার্য সম্পন্ন হচ্ছে।
হুম
আমরা এই কথাটা স্পষ্টই বলেছিলাম যে জনগণের মধ্যে পারসেপশনের একটা সংকট তৈরি হয়েছে যে বিচারটা ন্যায় বিচার হবে কিনা বা সঠিক বিচার হবে কিনা।
হুম হুম
তো আমরা আমরা কিন্তু বিচারের রায় নিয়ে কোনো কথা বলছি না, কিন্তু জনগণের যেই মানে পারসেপশন, সেই পারসেপশনটা আছে, সেটা আমরা অস্বীকার করছি না। কিন্তু আবার আহ জুলাই মাসের, গত বছরের জুলাই মাসের এবং আগস্ট মাসে যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের যে বিচার, সেই বিচার আমরা মনে করি যে কোনো প্রতীকী বিচার হওয়ার কোনো সুযোগ নাই।
হুম
এই বিচার হতে হবে যারা আহ এই সাড়ে আটশো বা চোদ্দশো বা পঁচিশ হাজার মানুষের আহ পঙ্গুত্ব বরণের জন্য দায়ী, তাদেরকে আহ বিচারের প্রত্যেকটা স্টেজ বের হয়ে গিয়ে তাদেরকে উপযুক্ত আমাদের আইনে যেই সর্বোচ্চ সাজা আছে সেই সর্বোচ্চ সাজা প্রদান করতে হবে।
স্যার, যে জাতিসংঘের রিপোর্টের কথা আপনি বলছিলেন, চোদ্দশো মানুষের কথা সেখানে উল্লেখ আছে, কিন্তু আহ এই যে নভেম্বরের আগস্টের অর্থাৎ দু হাজার চব্বিশের আগস্টের ছ তারিখ থেকে এই নভেম্বরের দু হাজার পঁচিশ সালের সতেরো তারিখ পর্যন্ত কতজন মানুষ মারা গেছে তার হিসাব কি বাংলাদেশ সরকারের কাছে আছে?
দেখেন, এখানে আহ অনেক ধরনের গুজব আছে যে এত পুলিশ মারা গেছে, অত পুলিশ মারা গেছে।
হুম
সরকার পুলিশ তো সংখ্যা আছে, আপনার আহ সরকারের কতজন পুলিশ চাকরিরত আছে, কতজন পুলিশ হচ্ছে হলো চাকরিতে অংশগ্রহণ করে নাই, কতজন হলো আপনার সংঘর্ষে নিহত হয়েছে, সেই হিসাব কিন্তু সরকারের কাছে আছে, সরকার সেই হিসাব দিয়েছে। এবং যেই সংখ্যা খুবই মানে আপনার যেটা বলা হয় বা যেটা বলা হচ্ছে বা আপনাদের মিডিয়া থেকে যেভাবে প্রচার করা হয়, সেই সংখ্যার ধারে কাছেও নাই, অনেক কম, পঞ্চাশের আশেপাশের একটা হিসাব আমার যতটুকু মনে পড়ে সেই ধরনের হিসাব দেওয়া হয়েছিল সরকারের দিক থেকে।
হুম হুম
কারণ একজন পুলিশ নিখোঁজ হয়ে গেলে বা একজন পুলিশ মৃত্যুবরণ করলে এটা খুবই স্বাভাবিকভাবেই আমাদের হিসাবের মধ্যে থাকবে, কোথায় কখন কত পুলিশ মারা গেছে সেটা কিন্তু হিসাবে আছে।
হুম
এবং রাজনৈতিক সহিংসতায় আপনি ধরেন পৃথিবীতে কোনো বিপ্লব বিদ্রোহ আপনার সংঘাতহীন হয়নি। সেই সংঘাতে যারা মানে প্রতিরোধ করতে এসেছিল এই মানে আন্দোলনকে, মানে আমাদের যে লড়াই, আমাদের ছয়ত্রিশ দিনের যেই তীব্র সংঘাত, সেই সংঘাতে যারা সরকার পক্ষ নিয়ে আহ আপনার প্রতিরোধ করতে এসেছিল তাদের মধ্যে কেউ কেউ মারা গেছে, এটা অস্বীকার করার উপায় নেই। তবে সেই ধরনের হিসাব আমার জানা নাই কতজন মারা গেছে, সেই সংখ্যা নেহায়তে অনেক কম।
হুম একেবারে। এবং শুধু তাই নয়, এই যে শেখ হাসিনা যে দাবিটা করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে তাকে সঠিকভাবে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি এবং যথাযথ তথ্য প্রমাণ নিয়ে হাজির করার সুযোগ যদি যদি তাকে দেওয়া হয় এবং গণতান্ত্রিকভাবে যদি সরকার গঠনের পরিবেশ তৈরি হয়, তাহলে তিনি নিজেই আদালতে দাঁড়াতে প্রস্তুত। এই তার এই বক্তব্যটা কতটা গ্রহণযোগ্য আপনাদের কাছে?
একেবারে একেবারেই অগ্রহণযোগ্য। তিনি তো এদেশ থেকে পালিয়ে গেছেন, তাই না? তিনি তিনি কি বলে, তার পরিবারের সব লোক একজনও এই দেশে নাই।
হুম।
একবারে ওনার মানে কাজিন ব্রাদার্স থেকে শুরু করে ওনার মানে দূরবর্তী সম্পর্কের লোকজনও, একজন শেখ পরিবারের একজন সদস্য বাংলাদেশে নাই।
হুম।
তো সবাই তারা পালিয়ে গেছেন। তারা পাঁচই আগস্টের আগে অনেকে পালিয়ে গেছেন, পাঁচই আগস্টের পর অনেকে পালিয়ে গেছেন, তার কন্যা পুত্র তারাও পালিয়ে গেছেন, তার বোন তাকে নিয়ে তিনি পালিয়ে গেছেন, ভাগ্নেরা তারা ভাগ্নে ভাগ্নি তারাও পালিয়ে গেছেন, তার যেই মানে কাজিনদের যে সন্তানরা যারা ক্ষমতাসীন ছিলেন, এমপি ছিলেন, তারাও পালিয়ে গেছেন।
হুম।
সুতরাং মানে কোর্টকে কোর্টে যদি আপনি মামলা হয়, সেই মামলায় যদি আপনি আত্মসমর্পণ না করেন এবং হাজিরা না দেন, তাহলে আপনার তো আত্মপক্ষ সমর্থন করার কোনো সুযোগই নেই। সেই কারণে শেখ হাসিনা যে কথাটা বলছেন, আমি মানে আমি মনে হয় না যে সেই কথাটা গ্রহণ করার মতো কোনো বিষয় আছে।
হুম।
কারণ তার আমলেই অনেক ব্যক্তিকে, অনেক কি বলে রাজনৈতিক নেতাদেরকে অনুপস্থিতির কারণে ফাঁসি দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, নানা ধরনের শাস্তি দেওয়া হয়েছে। ফলে আইন অনুযায়ী শেখ হাসিনার যা প্রাপ্য ছিল, সেখানে তার অনুপস্থিতিতে সরকার, রাষ্ট্রপক্ষ যেই আইনজীবী নিয়োগ করেছেন, তারা সঠিকভাবে, আমি যেহেতু আদালতের প্রসিডিংস ফলো করি নাই বা আদালতে আমি হাজির ছিলাম না, ফলে
হুম। হুম।
তারা সঠিকভাবে সেটা পালন করেছেন কিনা এই ব্যাপারে আমারও একটু ডাউট আছে। কারণ আজকে শেখ হাসিনার পক্ষের যিনি উকিল ছিলেন, তিনি বেরিয়ে যেই মন্তব্য করেছেন এবং যেই বডি ল্যাঙ্গুয়েজ শো করেছেন, তাতে সিনসিয়ারলি তিনি শেখ হাসিনার পক্ষে অবস্থান গ্রহণ করেছিলেন কিনা বা আসামির পক্ষে অবস্থান গ্রহণ করেছিলেন কিনা, সে বিষয়ে আমারও একটু মানে ডাউট আছে।
হুম। স্যার, একেবারে আপনি কিছুক্ষণ আগে যে কথাটা বলছিলেন যে কত পুলিশ মারা গেছে তার হিসেব আছে, কিন্তু এই যে কমিউনিস্ট পার্টির কর্মী তারা কতটা মারা গেছে বা সাধারণ মানুষ তাদের সেই যে সংখ্যা সেটাও কি আছে বাংলাদেশ সরকারের কাছে?
আমাদের আমাদের হিসাবে আমাদের প্রায় ছয়জন কর্মী মৃত্যুবরণ করেছেন, তাদেরকে হত্যা করা হয়েছে ছয়জন কর্মীকে। তারা আমাদের পার্টি এবং আমাদের নানা রকম যেই সংগঠন আছে, গণসংগঠন, ছাত্র, শ্রমিক, হ্যাঁ, আমাদের পত্রিকার কর্মী, এরকম প্রায় ছয়জন শহীদ হয়েছেন এই ছয়ত্রিশ দিনের সংঘাতে।
হুম হুম।
আচ্ছা, এবং শুধু তাই নয়, শেখ হাসিনার পুত্র তিনিও যেটা বলছেন যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ মানে না নিতে দেওয়া হয় তবে তারা এই রায় গ্রহণ করবেন না এবং সুপ্রিম কোর্টেও তারা কোনো ধরনের আপিল করবেন না। বর্তমানে আওয়ামী লীগের যে রাজনৈতিক অবস্থা সেটা আমরা প্রত্যেকেই জানি, তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনি কি মনে করেন এবার কি পরিস্থিতি অন্য কোনো পরিস্থিতি হতে পারে কি?
আমি যতটুকু আইন জানি, আপনি সারেন্ডার করার আগে আপনি হলো অ্যাপিল করতে পারবেন না। আপিল করার জন্য আপনাকে প্রথমে হলো আদালতে আত্মসমর্পণ করতে হবে।
হুম।
ফলে শেখ হাসিনাকে যদি এই রায়ের বিরুদ্ধে আপিল করতে হয় তাহলে তাকে প্রথমে আদালতে আত্মসমর্পণ করতে হবে। সুতরাং তার পুত্র সজীব ওয়াজেদ জয় যেই কথা বলছেন সেটা জনগণকে প্রতারণার শামিল মাত্র। তারা যদি আত্মসমর্পণ না করেন তাহলে আপনার কোনোভাবেই আহ তারা কি বলে উচ্চ আদালতে আপিল করতে পারবেন না।
হুম। এবং স্যার, এই মুহূর্তে বাংলাদেশে কমিউনিস্ট পার্টির পরিস্থিতি যা, তা কি শেখ হাসিনার সময় যা ছিল তার থেকে ভালো নাকি তার থেকে আহ খারাপ? এই মুহূর্তে কমিউনিস্ট পার্টি বাংলাদেশের কি পরিস্থিতি বা কি অবস্থা?
কমিউনিস্ট পার্টির পরিস্থিতি তো আর বাংলাদেশের অন্যান্য মানুষের চেয়ে ভিন্ন হবে না। কমিউনিস্ট পার্টি মানে এই বর্জুয়া ব্যবস্থায় আমরা বলেছি গত চুয়ান্ন বছর, আমাদের একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে যেই শাসন ব্যবস্থা ছিল কোন সরকারই গণতান্ত্রিকভাবে রাষ্ট্র পরিচালনা করেন নাই।
হুম।
ফলে আওয়ামী লীগ আমলে আমরা যেমন ছিলাম, এই ইন্টারিম আমলে আমরা সেরকমই আছি। আমরা আজকে আজকে বাংলাদেশের দুইটা ঘটনা ঘটেছে। একটা ঘটনা হচ্ছে শেখ হাসিনার কে শাস্তি প্রদান করা হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে হত্যাকাণ্ডের জন্য তাকে শাস্তি প্রদান করেছে।
হুম।
আর আজকের দিনই আপনার এই যে মার্কিন মদতপুষ্ট তত্ত্বাবধায়ক সরকার, তারা মার্কিনীদের স্বার্থে বিদেশিদের হাতে আমাদের বন্দর তুলে দেওয়ার চক্রান্ত করছে।
হুম।
আজকে তারা সেই বন্দর তুলে দেওয়ার যে স্বাক্ষর, সেই স্বাক্ষর তারা করেছিল। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জারি রেখেছি। আমরা বলেছি যে এই সরকার যদি আমাদের দেশের সম্পদ বিদেশের হাতে তুলে দিতে চায় এবং গণতান্ত্রিকভাবে আমাদের যেই রাষ্ট্র সরকার পরিবর্তনের যেই ঘটনা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন তারা সম্পন্ন না করেন, তাহলে আমরাও শেখ হাসিনাকে যেভাবে উচ্ছেদ করা হয়েছে এরকম চব্বিশের গণ অভ্যুত্থানের পরিপূরক একটা দ্বিতীয় গণ অভ্যুত্থান করার মধ্য দিয়ে এই সরকারকেও উচ্ছেদ করে দেওয়া হবে।
অর্থাৎ কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কাছে কি কোনো অল্টারনেটিভ বলে এই মুহূর্তে কি কিছু নেই?
অল্টারনেটিভ তো অবশ্যই আছে। আমরা এই এই যে কি বলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আমাদের দেশের চারটা বৃহৎ মানে বর্জুয়া দল, তাদের বাইরে মানে একটা বিকল্প শক্তির উত্থান, সেই উত্থানের জন্য আমরা চেষ্টা করছি।
হুম।
আগামী উনত্রিশে নভেম্বর একটা কনভেনশন হবে, বিকল্প শক্তির উত্থান জন্য আমরা একটা কনভেনশন আহ্বান করেছি।
হুম
সেখানে বাংলাদেশের বাম, প্রগতিশীল, গণতান্ত্রিক, দেশপ্রেমিক শক্তিগুলি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশের বর্তমান যেই সংকট, সেই সংকট নিরসনে আমরা আন্দোলন করব।
হুম
পাশাপাশি আমরা ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন ঐক্যবদ্ধভাবে আমরা অংশগ্রহণ করব।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ জনগণ সংখ্যালঘুদের কি মত, এই শেখ হাসিনার এই ফাঁসির সাজাই চাইছিলেন,
আমি আপনার কথাটা ভেঙে আরেক আরেকবার যদি একটু বলেন প্রশ্নটা।
তারা কি বলছে? হ্যাঁ, আমি হ্যাঁ একেবারে আমি যেটা বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ জনগণ, সংখ্যাগুরু এবং সংখ্যালঘু, তারা কি চাইছে? তারা কি শেখ হাসিনার এই ফাঁসির সাজাই চাইছিল, বা এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের কি মতামত? কারণ তাদের পরিবারেরও অনেকে মারা গিয়েছেন, বা বিশেষ করে যাদের পরিবারের লোকজন এই যে গণ অভ্যুত্থানের সময় মারা গিয়েছেন, তাদের কি মতামত, তারা কি ভাবছে?
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা গণতান্ত্রিক লড়াইয়ের মধ্যে ছিলেন এবং জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে অংশগ্রহণ করেছিলেন, তারা প্রত্যেকেই চায় যে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণে বাধ্য হয়েছেন, তাদের মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, তারা ন্যায় বিচার পাক, এটা সবাই চান।
হুম
এবং সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আপনার এই যে লড়াই, এই লড়াই থাকবে। এবং মানুষের প্রত্যাশা অনুযায়ী যদি ন্যায় বিচার না হয়, কারণ এটা তো হচ্ছে প্রথম ধাপ, তারপরও অনেকগুলি ধাপ আছে, সেই ধাপে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা না হয় তাহলে মানুষ অবশ্যই তার ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যারা victim of the circumstances July গণঅভ্যুত্থানের, তাদের পক্ষে নিয়ে অবশ্যই রাজপথে থাকবে, অবস্থান গ্রহণ করবে।
হুম এবং এই রায় ঘোষণা হওয়ার পর বর্তমানে সেখানকার পরিস্থিতি কেমন আছে যদি জানতে চাই, একেবারে গ্রাউন্ড জিরোর কথা।
আমি আমি ঢাকার বাইরে আছি, ঢাকার বাইরে আমাদের নোয়াখালী জেলায় আমি আছি, আমি সাংগঠনিক কাজে এসেছিলাম।
হুম
তো এইখানে আমি আসলে কোনো ধরনের উত্তেজনা এখন পর্যন্ত আমি লক্ষ্য করি নাই। আমি আজকে সারাদিনই ইয়েতে ছিলাম, রাজপথে ছিলাম, নানা কারণে আমাকে পথে থাকতে হয়েছে। সেইখানে আমি কোনো উত্তেজনা বা কোনো ধরনের সংকট দেখি দেখি নাই। আর এইগুলি যারা করছে তারা ভার্চুয়ালি করছে, তারা ফিজিক্যালি আমি আমি মানে কোনো ধরনের সমস্যা এখন পর্যন্ত আমি দেখিনি।
আর এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ তারা ভারতের থেকে কি আশা করছে, মানে তারা কি মনে করছে যে এখানে ভারতের কি ভূমিকা হওয়া উচিত?
একটা কথা হচ্ছে যে দেখেন, এটা তো বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনা। এই ঘটনায় ভারত নিরপেক্ষ, বিশেষ করে প্রশাসনিকভাবে রাষ্ট্রীয়ভাবে নিরপেক্ষতা যদি প্রদর্শন করে, আমি বলছি আমি বলতেছি যতক্ষণ পর্যন্ত না তাদের আহ স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে আমাদের এই রাষ্ট্র, আমাদের অভ্যন্তরীণ ঘটনায়, ততক্ষণ পর্যন্ত তারা যদি এই বিষয়ে নিরপেক্ষ থাকে, কোনো কথা না বলে, তাহলে উভয় দেশের জন্যই কিন্তু সেটা আপনার লাভজনক হবে।
হুম হুম
আর মিডিয়া, ভারতীয় মিডিয়া যেভাবে কিছু কিছু লোক, সবার কথা আমি বলবো না, ভারতীয় মিডিয়ায় কিছু কিছু লোক যেভাবে মিথ্যাচার করেন এবং সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করেন এবং সত্যের অপলাপ করেন, সেই বিষয়টা মানে হাসে।
হুম হুম
কারণ হচ্ছে যে আমরা তো এখানে বসে আছি, আমরা দেখছি যে কি ঘটছে বা ঘটছে না।
হুম
ফলে মিথ্যা কথা বলে ভারতের মানুষকে উত্তেজিত করা যাবে, কিন্তু যেই কারণে তারা মিথ্যা কথা বলছেন বা অসত্য কথা বলছেন, সেটা বাংলাদেশের মানুষকে আসলে বিভ্রান্ত করা যাবে না। হয়তো ভারতের মানুষকে বিভ্রান্ত করা যাবে, ভারতে এক ধরনের উত্তেজনা তৈরি করা যাবে। আমি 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 আজকে যতটুকু শুনেছি বা জেনেছি, আপনাদের এখানে নানা রকম গুজব, উত্তেজনা, সেগুলি বিশেষ করে কলকাতায় বা পশ্চিমবঙ্গে, আমাদের এখানে কিন্তু সেই ধরনের কোনো মানে সিচুয়েশন এখনো নাই।
হুম হুম
এবং যারা মানে কি বলে শাটডাউন, টোটাল শাটডাউন, বিভিন্ন অবরোধ এগুলি ঘোষণা করছে, তারা কিন্তু কলকাতা বা পশ্চিমবঙ্গে কোথাও না কোথাও বসে মানে কি বলে আপনার ভার্চুয়াল মাধ্যমে সেইগুলি করছে।
হুম
তারা নিরাপদ থাকছে, কিন্তু তারা তাদের নিরাপদ থেকে তাদের সারা এই দেশে যারা কর্মীরা আছে, যারা মানে তাদের মতো পালিয়ে যেতে পারেনি বা তাদের মতো নিরাপদ জায়গায় চলে যেতে পারেনি, তারা তাদের জীবনকে তারা খুবই রিস্কের মধ্যে ফেলে দিচ্ছে। এইটা মানে আওয়ামী লীগের যারা কি বলে তৃণমূল পর্যায়ের কর্মীরা আছেন, যারা দেশে অবস্থান করছেন, যাদের বিদেশে যাওয়ার কোনো সুযোগ নাই, তাদের এই ধরনের আহ নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে না যাওয়াটাই মানে আমি কাম্য মনে করি।
এবং কি মনে করছেন যে এর প্রভাব বিশ্ব রাজনীতি রাজনীতিতে কতটা দীর্ঘমেয়াদী হতে পারে এই ঘটনার প্রভাব?
দেখেন, এটা তো একটা ঘটনার প্রেক্ষিতে আহ একটা মানে রায় হয়েছে, সেইটা যদি শেখ হাসিনা ফেস করতে চায় তাহলে তাকে দেশে আসতে হবে। দেশে এসে তাকে সারেন্ডার করতে হবে কোর্টে, আদালতে, তখন দেখা যাবে। এখন এই রায় হয়েছে, এখন যতদিন পর্যন্ত উনি দেশে না আসবেন বা ভারতের কাছে প্রত্যর্পণ পত্র দেওয়ার পরে যদি ভারত প্রত্যর্পণ না করে, তাহলে তো মানে জিনিসটা রায়ের মধ্যেই থাকবেই।
হুম
এবং এই রায়ের মধ্যে দেখেন মানে এক ধরনের আহ আমাদের অসন্তোষও আছে।
হুম
এখানে শুধুমাত্র দুইজনকে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু পুলিশের যিনি প্রধান তাকে কিন্তু রাজসাক্ষী করা হয়েছে এবং তাকে পাঁচ বছরের শাস্তি দেওয়া হয়েছে। আমরা দেখেছি কি ঔদ্ধত্যপূর্ণভাবে সেই সময় তিনি হেলিকপ্টার থেকে নেমে গাড়িতে চড়ে মানে নিজের দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই ছবিগুলি এখনো কিন্তু আপনার সেই ফুটেজগুলি এখনো টেলিভিশনে আছে, বিভিন্ন চ্যানেলে আছে।
হুম
ফলে এই যে এই যে মানে সিলেক্টিভ ভাবে জিনিসগুলি করা হচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ খুব ভালোভাবে নিবে না। যারা অপরাধ করেছেন, যারা কিলিং করেছেন, যারা হুকুম দিয়েছেন, হ্যাঁ, যারা হুকুমের আসামি তাদের পাশাপাশি যারা এক্সিকিউট করেছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করাটা খুব জরুরি বলে আমি মনে করি।
হুম এবং আপনি যে অসন্তোষের কথা বললেন, এখান থেকে জিজ্ঞাসা করব, এই যে শেখ হাসিনার পতনের পিছনে কোথাও গিয়ে কমিউনিস্ট পার্টিরও একটা ভূমিকা ছিল, কারণ অনেক কমিউনিস্ট নেতা তাদেরকে খুন হতে হয়েছে, হত্যা হতে হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে রায়, এটাতে কি কমিউনিস্ট পার্টি কোথাও গিয়ে আক্ষেপ করছে?
না, আক্ষেপ করার কোনো কিচ্ছু নাই। আক্ষেপ কেন করবে কমিউনিস্ট পার্টি? আপনি ধরেন আহ শেখ হাসিনা দুই হাজার আট সালে ক্ষমতা এসেছিলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন।
হুম
এই যে সাড়ে পনেরো বছর, এই সাড়ে পনেরো বছরে তিনি তিনটা নির্বাচন দিয়েছেন, দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি, দুই হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর এবং দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি। একটা নির্বাচনেও জনগণ কিন্তু তাদের ম্যান্ডেট দিতে পারে নাই, তাদের সম্মতি দিতে পারে নাই।
হুম
ফলে এই যে এই যে নির্বাচনকে প্রহসনে পরিণত করা এবং জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, এইগুলি নিয়ে কমিউনিস্ট পার্টি খুবই ক্ষুব্ধ ছিল শেখ হাসিনার উপরে।
হুম
এবং দুই হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বরের নির্বাচনটা হয়েছিল দিনের বেলা ভোট রাতের বেলায় হয়ে গেছিল। সেই ভোটের পরে দুই হাজার উনিশ সালের এগারোই জানুয়ারি বাম গণতান্ত্রিক জোটের একটা প্রার্থীদের, যারা আমরা প্রার্থী ছিলাম, তাদের একটা কনভেনশন হয়।
হুম
সেই কনভেনশনে আপনার ঘোষণা করা হয় যে এই যে হাসিনা সরকার, সেই সরকার আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই, অবিলম্বে এই লড়াইয়ের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে হবে।
হুম
উনিশ সালের এগারোই জানুয়ারি আমরা এই ঘোষণা করেছিলাম। সেইটা এক্সিকিউট করতে করতে আপনার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হয়ে গেছে। ফলে শেখ হাসিনাকে, শেখ হাসিনার স্বৈরাচারী ব্যবস্থা এবং কর্তৃত্ববাদী যে ব্যবস্থা, সেই ব্যবস্থার বিরুদ্ধে কমিউনিস্টরা দৃঢ়ভাবে লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং তাদের লড়াই, তারা তাদের লড়াইয়ের অংশ হিসাবেই শেখ হাসিনার পতন ঘটেছে। ফলে এইখানে আক্ষেপের কিছু নাই বা আপনার এখানে কষ্ট পাওয়ারও কিছু নাই। আমাদের আমরা আমাদের এই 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 যে স্বৈরাচারী ব্যবস্থার পতন, সেই পতনকে আমরা কাম্য মনে করেছি।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দর্শকদেরকেও আমার শুভেচ্ছা।
ধন্যবাদ।